এক দশ এগারো বছরের ছেলে মা বাবার সাথে গ্রামে থাকত। অনেক বছর পর সে মামা বাড়িতে এলো ঘুরতে। মামা বাড়িতে সব সময়ের খেলার সাথী ছিল তার দাদু। একদিন খেলতে খেলতে তার দাদুকে বলল, দাদু, আমি বড় হয়ে সফল একজন মানুষ হতে চাই। তুমি বলে দাও কিভাবে একজন সফল মানুষ হতে পারি। দাদু বলল, হ্যাঁ ঠিক আছে, বলবো। এই বলে দাদু তার নাতিকে সঙ্গে নিয়ে নার্সারি থেকে দুটো আম গাছের চারা এবং একটি মাটির টব কিনে আনলো। বাড়িতে এসে দাদু একটি গাছ টবে লাগালেন এবং আর একটি গাছকে বাইরের বাগানটিতে লাগালেন। টবশুদ্ধ গাছটিকে বাড়ির ভেতরে একটি সুরক্ষিত জায়গায় রেখে দিলেন। কিছু বছর পর বাগানের গাছটি অনেক বড় আকারের গাছে পরিণত হলো, কিন্তু টবের গাছটিতে লক্ষ্য করার মতো কোনো পরিবর্তন হলো না। দাদু এবার তার নাতিকে ডাকলেন, বললেন, দেখো, যে গাছটি আমরা টবের মধ্যে লাগিয়েছি সেটি আর যেটি বাইরে লাগিয়েছি তার মধ্যে বাইরের গাছটি আজ ফলে পরিপূর্ণ, কিন্তু টবের গাছটিতে আমরা বাড়ির মধ্যে সুরক্ষিত জায়গায় রাখার পরেও লক্ষ্য করার মতো কোনো পরিবর্তন হয়নি। বাইরের গাছটি রোদ, জল, ঝড়, ঝঞ্ঝা সব কিছু সমস্যার মোকাবিলা একাই করেছে, তাই আজ সে সফল। তুমি যে জীবনে সফল হতে চেয়েছিলে, তোমাকেও শিখতে হবে সকল সমস্যা কিভাবে মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। ঝড়, ঝঞ্ঝা, বাধা, বিপত্তি সব কিছুই আসবে, কিন্তু নিজেকে সেগুলি প্রতিহত করার শক্তি অর্জন করতে হবে, তবেই তুমি সফল হতে পারবে।